হ্যালো গাইজ, আমি লক্ষ্মী আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে। আজকে শেয়ার করব ভেটকি মাছের পাতুরি। তো ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য প্রথমে আমি ভেটকি মাছগুলো এখানে কেটে নিয়েছি। এর মধ্যে এবার লেবুর রস আর ভিনেগার আর লবণ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এবার লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। অর্ধেক লেবু নেবো, বেশি নিতে হবে না। এখানে দিয়ে দিলাম। সহজ পদ্ধতিতে একদম দেখাবো, তোমরা সবাই বাড়িতে বানাতে পারবে। এখানে লেবুর রসটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো ভিনেগার, সামান্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, মানে হাফ চামচেরও কমও একটুখানি। আর এখানে আমি মাছ নিয়েছি 250 গ্রাম মতো। লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে একটু হলুদ আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এভাবে মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দেব। এখানে আমি নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, আর এখানে নিয়েছি পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সার জারে মিহিন করে নিয়ে আসবো। এখানে কিন্তু আমি এগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখবো প্রথমে, তারপরে মিহিন করে আনবো। এগুলো 10 মিনিট ধরে ভেজানো হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে আনবো। এখানে আমি কলা পাতাগুলো কেটে নিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তাওয়াতে একটু নরম করে নেব, নাহলে এগুলো ফেটে যাবে। সেই জন্য আমি এখানে তাওয়া বসলাম। তাওয়াটা গরম হয়ে গেলে এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এখানে তাওয়া গরম হয়ে গিয়েছে, আমি এর মধ্যে কলা পাতাটা দিয়ে চেপে চেপে নরম করে নেব। এভাবে একটু ঝলসিয়ে নেব। তো এইভাবে একে একে সব পাতাগুলো আমি ঝলসিয়ে নিলাম, আর একদম নরম হয়ে গিয়েছে, আর পাতাটা ফেটে যাবে না। আমি এটা কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, এবার পেস্টটা করে নিয়ে চলে এসেছি। এটার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে এবারে পেস্টটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো দু চামচ মতো টক দই, আর দিয়ে দেব হলুদ আগে থেকে মাখানো আছে, আর একটু হলুদ আমি মাখিয়ে দেব, হাফ চামচেরও কম একটুখানি দিয়ে দিলাম। আর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু মাস্ট, ওটা দিতেই হবে, না হলে পাতুরির কোনো স্বাদই আসবে না। তাহলে সর্ষের তেল দেবো 2 চামচ মতো, আর একটু দিয়ে দিই, দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সব একসঙ্গে মিক্সড করে নেবো। আর নুনটা তো আমি আগে থেকে দিয়েই রেখেছি, তবু আর একটু লবণ আমি এর মধ্যে অ্যাড করব। সামান্য একটু লবণ অ্যাড করলাম, দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
মাখিয়ে ফের 10 মিনিট মতো রেখে দিয়ে তারপর পাতুরিতে পাতাগুলোকে আমি এগুলো প্যাক করব। 10 মিনিট মতো হয়ে গেল, এটা মাখিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি পাতার মধ্যে ফোল্ড করব। তো এখানে পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মাছের পিস দিয়ে দেব, যেটাকে গ্রেভিও দিয়ে দেব। দিয়ে দিলাম। এটাকে আমি এভাবে ফোল্ড করব। এভাবে ফোল্ড করে আমি সুতো দিয়ে, ও সরি লঙ্কা দিতে ভুলে গেলাম, এর মধ্যে একটা করে লঙ্কা আমি দিয়ে দেব, দিয়ে তারপরে ফোল্ড করব। এবারে সুতো দিয়ে এটাকে বেঁধে নেব। এভাবে সুতো দিয়ে এটাকে আমি ফোল্ড করব। এইভাবে আমি সবগুলোকে একে একে বেঁধে নেব। আরও একটা পাতা নিয়ে নিলাম, এর মধ্যে আমি ভেটকি মাছ দিলাম 2 পিস মতো, আর একটু গ্রেভি দিয়ে দেব। দিয়ে এর মধ্যে একটা লঙ্কা দিয়ে দেব। এবার এটাকে ফোল্ড করে নেব। নিয়ে আবারও এটাকে বেঁধে নেব। এবার এটাকে বেঁধে নেব। বেঁধে নিলাম, এটাও রেডি হয়ে গেল। আরও একটা রেডি করে নেবো। এভাবে 4টে আমি রেডি করব। আরও একটা রেডি করলাম, এর মধ্যে লঙ্কা দিলাম, দিয়ে মুড়ে দেব।
তাহলে দেখো বন্ধুরা, আমার সবগুলোকে এভাবে রেডি করা হয়ে গিয়েছে। এগুলো এবার আমি কড়াতে তেল দিয়ে এগুলোকে সেঁকে নেব। এভাবে সবগুলো বেঁধে নিয়েছি। এবার কড়াতে তেল দেবো, দিয়ে এগুলোকে আমি লো ফ্লেমে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে আমি কড়া বসিয়ে দিলাম, এর মধ্যে এবার তেল দেব। এবার কড়ার মধ্যে আমি তেল দেব, 25 গ্রাম মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পাতুরিগুলো একে একের মধ্যে দিয়ে দেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে এগুলোকে দিয়ে দেব। এভাবে একটা একটা করে মধ্যে দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে একবার উল্টিয়ে দেবো। আর গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে অবশ্যই রাখতে হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেল, পাতুরিটা আমি দিয়েছি। এবার ঢাকনাকে তুলে আমি দেখব আর এক পিঠ উল্টে দেবো। অনেকটাই সুন্দর লাগছে। এবার এটাকে আমি একটা একটা করে উল্টে দেবো। এক পিঠ কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে বন্ধুরা এভাবেই বানাবে পাতুরি। আর ভেটকি মাছের পাতুরি কিন্তু অনেক টেস্টি লাগে, বাচ্চা বড় যারা মাছ খেতে চায় না তারাও আনন্দের সঙ্গে খাবে। তাহলে আমার সঙ্গে থাকো, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। বারবার করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে পাবে। আর লাইক কমেন্ট অবশ্যই করবে, আমি কিন্তু তোমাদের অপেক্ষায় থাকবো। তাহলে বন্ধুরা বেশ কিছুক্ষণ হয়ে গেল, আবারও আমি এটাকে ঢাকনা খুলে দেখব রেডি হলো কিনা। ওয়াও, মনে হচ্ছে আমার পাতুরিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে এটাকে আমি এবারে প্লেটে পরিবেশন করব। বন্ধুরা এভাবেই সবাই বানাবে পাতুরি। তাহলে আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কেমন হলো বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। বন্ধুরা ভালো থেকো, টাটা, বাই বাই।
পাতুরিটা রেডি হয়ে গেছে, এটাকে আমি এবার খুলব। সুতোটাকে প্রথমে কাটতে হবে। ওয়াও, দারুণ স্মেল বাড়াচ্ছে। এটাকে আমি প্লেটে দিয়ে এবার পরিবেশন করব। তাহলে আমি এগুলো কাগজের মধ্যে থেকে বার করে নিলাম আর রেডি হয়ে গেল। তাহলে এবারে আমি পাতাগুলোকে ফেলে দিলাম আর এগুলোকে বার করে নিয়ে এবার ভাতের সঙ্গে পরিবেশন করবো। তাহলে আমার ভিডিও এখানেই শেষ করবো। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।